আপনি কি জানেন টেকনোলজি জগতে সবচেয়ে এগিয়ে আছে কোন দেশ এবং কেন তারা আজ টেকনোলজি জগতে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে? প্রযুক্তি এবং technology, এই শব্দগুলো শুনলেই মনে পড়ে আমেরিকার কথা। বিশ্বের সবচেয়ে বড় technology প্রতিষ্ঠানগুলোর জন্ম হয়েছে আমেরিকায়। Google, Apple, Microsoft, Amazon, Facebook, এগুলো শুধু প্রতিষ্ঠান নয়, এগুলো আগামী দিনের উদ্ভাবনের কারখানা। তাদের এগিয়ে যাওয়ার কারণ হল গবেষণা ও বিনিয়োগ খাতে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান মিলিয়ে তারা খরচ করে মিলিয়ন মিলিয়ন ডলার। তাদের প্রত্যেক ক্ষেত্রে রয়েছে সৃষ্টি ও উদ্ভাবনের পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠান, ল্যাব, ইনকিউবেটর সেন্টার সব মিলিয়ে নতুন কিছু আবিষ্কারের সুযোগ বেশি। চীনা, ভারতীয়, ইউরোপিয়ান সব দেশের মেধাবীরা কাজ করে আমেরিকায়। স্ট্যানফোর্ড, এমআইটি, হার্ভার্ড এই ইউনিভার্সিটিগুলো শুধু পড়াশোনাই নয়, এগুলো উদ্ভাবনের কারখানা। এখানে হাজার হাজার স্টার্টআপ তৈরি হয় প্রতি মাসে, যেখান থেকে নতুন নতুন টেক আসে। Artificial intelligence, ChatGPT, Bard, Gemini এসব আমেরিকার তৈরি। সামনের দিনে AI হবে ব্যবসা ও সমাজের চালিকা শক্তি। ইলন মাস্কের স্পেসএক্স এখন মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। নাসা বহু আগে।